উঠে গেল। ফ্যানটা বন্ধ করলো কে?
গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই তো জানে। এখন 10টা বাজে, ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, মন মেজাজ দেখতে পাচ্ছ ঠিক নেই, ভিডিও বানাতে পারছি না, কিন্তু ভিডিও তো বানাতেই হবে। 2-3টে দিন লাগবে আমার একটুখানা নিজের মনকে বোঝাতে, তো সে কটা দিন তোমাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, কোনো রকম ভিডিও দেখছি, চেষ্টা করছি। জল খাচ্ছি, এই দুটো বিস্কুট খেলাম, বিস্কুটগুলো পুরো ন্যাতা হয়ে গেছিলো জানো তো, পুরো নেতিয়ে গেছিলো। তো আর ছেলে হচ্ছে দোকান থেকে ওই তোমার শাঁকা পাউরুটি কিনে নিয়ে এসেছে, এখানে ঘুগনি আর পাউরুটি বিক্রি হয়, শাঁকা পাউরুটি নিয়ে এসেছে। আমি কিছু করতে পারছি না তো, রান্না বাড়ি কিচ্ছু করতে পারছি না, একদম মানে মন মরা হয়ে গেছি আমি, এরকমই বরাবর জানো তো। কোনো মানুষদের যদি আমি ভালোবাসি না, আর বিশেষ করে কাছের মানুষদের কাছ থেকে আঘাত পেলে না, আমি সে ব্যাপারটা আমি নিতে পারি না, এই জিনিসটা হয়। বাইরের লোকের সাথে আমি লড়ে যাব, কোনো একটা খারাপ কিছু হলে লড়ে যাব, কিন্তু নিজের কাছের মানুষের থেকে যদি আঘাতটা পাই আমার সামলাতে একটু সময় লাগে। তো তোমরা সবাই আছো, নিশ্চয়ই আমি এর থেকে বেরোবো, নিজেকে শক্ত করব, ঠিক আছে? আর এবার এই পরিবারে যে কটা মানুষ আছি, এর বাইরে আর কোনো চিন্তা ভাবনা আমি করব না। নিজের ভালোটা বুঝতে হবে, অনেক মানুষের জন্য করেছি, আর না, অনেক ভুল করেছি আমার পুরো লাইফে, প্রচুর ভুল করেছি মানুষদের জন্য করে করে আজকে এই অবস্থা। এই যে বাবু ঘুম থেকে উঠলেন, বাবু শাঁকা পাউরুটি এনেছে, জিলিপি পাইনি বলে এনেছে, এনেছে, মাকে কিছু করতে হবে না, এইটা নিয়ে খেয়ে নেবো, পরে খাবো। হ্যাঁ, আমি ওই ভিডিওটা দেখছি একটু। আর হচ্ছে এই বিস্কুটগুলো শেষ হয়ে গেল, খাওয়া হয়ে গেল, নতুন বিস্কুট এবার ঢালতে হবে। জল খাই, এক গ্লাস জল খাই, জল খেয়ে ভিডিওটা দেখি। আমি একটা ভিডিও আমি দেখছি। বাবু ফোনটা নিস না, আমি ফোনটাই আমি ভিডিওটা দিচ্ছি, তুমি নতুন ফোনটা দিয়ে করো, নতুন ফোনটা নিয়ে যাও, তোমার ফোনটায় আমি ভিডিওটা দেখছি।
ছেলে ঠাকুরের ফুল নিয়ে আসলো, আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের ফুল নিয়ে আসলো, তো পুজোটা দেবে। আর আমার ঘর ঝাড়ু ফাড়ু লাগানো হয়ে গেছে, আমি পরে দেখি কি রান্না করি। সেরকম তো খুব একটা জানো মনটা ভালো নেই, তো কিছু একটা করবো, খেতে তো হবে, বাঁচতে হবে, তাই না? ছেলেটার মুখের দিকে তাকিয়ে তো আমাকে আবার তোমরা বুঝতে পারছো আশা করি। তোমরা সবাই আছো আমার পাশে, ওটাই আমার। চলো ট্রেন যাচ্ছে, চলো এবার আমি ভিডিওটা দেখি, আমি পরে আসছি। হ্যাঁ
দেখো পুরো পাগলির মতো গেছে রান্নাঘরে। সকাল থেকে উঠে কি করলো, খেয়েছে, খেয়ে দিয়ে ভিডিও দেখছিল, তারপর চুলমুলও হাসরায়নি, দেখেছো? আমি বলি না বলে সাজুগুজু করতে। এখন ভাত চাপানো হবে, তারপরে রান্না বান্না হবে নাকি? তো একটু সাজুগুজু তো করতে হবে নাকি?
ভাতটা বসাবো, এরপর জানি না কি হবে। আমার বললো আমাকে কিছু আমার করতে ভালো লাগছে না, আমি এখন কোথাও জায়গায় গেলে ভালো হতো, জানো তো। আমার কাছে এতটা টাকাও নেই যে আমি কোনো জায়গায় যাব। কোনো জায়গায় গেলে না একটুখানি আমার মাইন্ডটা একটু ফ্রেশ হতো। আমার কাছে এত টাকাও নেই, দুদিনের জন্য যদি কোনো জায়গায় আমি যেতে পারতাম। এখানে বরবটিগুলো খুব আশা করে এই চিচিঙ্গাটা এনেছিলাম জানো তো, বিশ্বজিৎ খেতে খুব ভালোবাসে, আমার ছেলে খেতে খুব ভালোবাসে। দেখো সাদা হয়ে যাচ্ছে, শুধু চিংড়ি মাছটা আনা বাকি ছিল। এটা করব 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 করে করা হয়ে ওঠেনি, আর তার মধ্যে এরকম ঘটনা ঘটে গেছে। আমার তখন রান্নাবাড়ি কিছু ভালোই লাগছে না, মানে খেতে হবে তাই খাচ্ছি, এতটা ধাক্কা পেয়েছি না সেই জায়গার থেকে, মানে আমার আর আমি এখন নিজেকে সামলাতে গেলে আমাকে একটুখানি এই জায়গা থেকে বেরিয়ে না দুটো দিন একটুখানি আমি এরকম আমার একটা একটা প্রবলেম হয় আমার। এটা আজকের না, আমি ভালোবাসার জায়গা থেকে কোনো রকমভাবে আঘাত পেলে না আমি নিজেকে সামলাতে পারি না, আমাকে অন্য কিছুর মধ্যে নিজেকে জাস্ট শিফট করে নিতে হয়। আমি এই জায়গা থেকে বেরিয়ে দুটো দিন যদি একটুখানি আমি বাইরে একটু থেকে মাইন্ডটা জাস্ট একটু ওয়েদার চেঞ্জ, একটু ফ্রেশ হয়ে নিজেকে মানে নিজের মনকে ব্রেনকে একটু বোঝানো, বুঝিয়ে এসে তবে আমি নেক্সট ভালো করে কাজটা করতে পারবো, মানে নিজেকে শক্ত করে। সেটার জন্য এখন আমাকে এই জায়গা থেকে একটু বেরোতে হবে। এটার জন্যই না আমি মানে ঠিক পাচ্ছি না।
এবার হাতে টাকা পয়সা নেই, আমি একটা জায়গায় গেলে তো জানো তো যে হোটেল খরচা থাকে, সব কিছু থাকে। আমি কোনো জায়গায় যেতে পারলে আমি এখন একটু এই কষ্ট থেকে বেরোতে পারতাম। এখানে আমি যতক্ষণ থাকবো না আমাকে এই কষ্টটা কুড়ে কুড়ে খাবে। এ দেখো এগুলো সব নষ্ট হয়ে গেছে, টাকার জন্য কিছুই করতে পারছি না। এই দেখো বরবটি এনেছিলাম ভাজা করব বলে, এই দেখো এইগুলো এনেছিলাম, এগুলো সব নষ্ট হয়ে গেছে। ওখানে বেগুনটাও নষ্ট হয়ে গেছে। বাবুরে ইয়ে কর, ওই ব্যাগটা, ময়লার ব্যাগটা নিয়ে আসতে হবে। দাঁড়াও, এখানে মনে হয় এটা তো আপাতত ঠিক আছে। ইয়ে করো, রান্না করতে পারছি না তো ওই প্যাকেটটা একটু এনে দেবা? এ বাবু, আচ্ছা দাঁড়াও আমি গিয়ে ফেলে দিচ্ছি। এগুলো সব না পোকা হয়ে গেছে, বেগুন ছিল, ইয়ে ছিল, এগুলো সব পোকা হয়ে গেছে।
থাক থাক,
করতে পারি রান্না বান্না 2-3 দিন ধরে, সেই সোমবারে যা করা হয়েছিল ওই, তারপর থেকে আর আমি রান্নাবাড়ি করতে পারছি না। মন মেজাজই তো ঠিক নেই আমার। এই চিচিঙ্গাটা না করলে চিচিঙ্গাটাও শেষ হয়ে যাবে। আমার করার কোনো ইয়ে নেই, বিশ্বজিৎ যদি কিছু পারে করবে, না হলে আমি জানি না, ভাতটুকুনি করি। ও ম্যাগি করে খেয়েছে,
আমার তো খাওয়া নিয়ে চাপ নেই না,
ও নুন তেল দিয়ে খেয়ে নেয়, অসুবিধে নেই, কিন্তু ছেলেটা আছে, আর আমার ওই খেতে হবে তাই দুটো মুখে দেওয়া।
আমি নুন তেল দিয়ে খাই। চিচিঙ্গা ভেজে নেই।
চিচিঙ্গা কাটতে কিভাবে হয় জানো?
সে এ তো বাইরের লোক নয় যে আমাকে ফ্যাশন করে কাটতে হবে। আমরা তিনজনে যেভাবে পারি সেইভাবে করি, সেভাবে ভেজে খেয়ে নেবো।
ছেলেকে বললাম, ছেলে বলছে মা আমার কাছে এটুকু জমানো টাকা আছে, ওর কাছে প্রায় ধরো ওই ৩,৫০০ টাকার মতো আছে। ছেলেটাকে যেটুকু টাকা দিই, গ্লুকন্ডিকেও আমি দিই, আমার পেমেন্ট যখন আমি পাই ওকে কিছু দিই, ও তো অর্ডার এনে এনে টাকাগুলো শেষ করে, কারণ আমাকে অনেক বুঝে চালাতে হয়। তো ওকে গ্লুকন্ডিকেও দিই, ছেলেকেও দিই, ছেলেকেও দিই, গ্লুকন্ডিকেও দিই। এবার গ্লুকন-ডি কী করে, ওই এটা সেটা অর্ডার মারে, অর্ডার মানে আমি বলি আমি তো করতে পারবো না, বাড়তি টাকা খরচা করলে আমার একটু মুশকিল হয়ে যাবে সংসার চালাতে। তো ও তখন ওকে যে টাকা দেওয়া হয় সেগুলো জমানো থাকে ওর কাছে, তো সেখান থেকে ও যা যা অর্ডার করে সেগুলো করে। ও অর্ডার নিয়ে নিয়ে পুরো শেষ করে দিয়েছে টাকা। ওর কাছে বোধহয় এখন সেরকম কোনো টাকা নেই, খুব কমই। আর ছেলের কাছে ওই টাকা রয়েছে, আর আমার তো মানে আমার কাছে নেই, কারণ বাড়িওয়ালাকে পেমেন্ট করলাম আমি। হ্যাঁ, আমার কাছে এখন এ মাসে ঢুকেছি না এখানে, তো ওনাকে টাকা পয়সা দিয়েছি, এ করেছি, আমার তারপর ছেলের জন্মদিন গেল, একটু যেটুকু হোক, এগুলো তো বাড়তি খরচা হয়ে যায় না, এগুলো তো বাড়তি খরচা, কারণ সংসারে খরচার একটা মাপাঝোপা একটা হিসাব থাকে। তো এইসবে আমার হাত তো পুরো খালি। এবার জানি না কি করে কি করব, কোনো জায়গায় যেতে পারলে ভালো হতো। হোটেল ভাড়াটাই তো বেশি পড়ে যায় তো। পাখিদের জন্য ফলও পর্যন্ত আনতে পারছি না, ওরা একটু আঙুর খায়, তরমুজ খায়। আমি বেরোতেই ভালোই লাগছে না, একটা রিলস করতে পারছি না আমি। সেদিন ফিল্টার চাপিয়ে কোনো রকম কষ্ট করে ইনস্টাতে বোধহয় দুটো না তিনটে রিলস দিলাম, মঙ্গলবার মনে হয়, আর পাচ্ছি না। কারণ একটা ভিডিও বানাবার জন্য তো বিশেষ করে রিলসটা, ব্লগিংটা তাও কষ্ট থাকলেও তাও হয়তো অনেক সময় হয়ে যায়, রিলস তো আর কষ্টের মধ্যে হয় না, রিলসের মুখে হাসি রাখতে হয়। চলো আমি ভাতটা বসাই। পুপু দেখেছো, এই ডাকটা শুনলে মনটা ভরে যায় না, ভালো লাগছে না? এ বলছে কি যে আমার নামটা শেখাও তো। এবার ওর তো গ্লুকন ডি এতটা বড় বলতে পারবে না, আমি বলছি বিশু বলা শেখাতে, ওকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, তবে না, ও এমনি শিখবে না। আর ও যা রেগে যায় ওদের চিল্লানোর আওয়াজ শুনে, ও তো চিল্লাবেই না, একটু ম্যাকাও যেমন, ম্যাকাও পুষলেও তো চিল্লাবে, ওগুলো তো পাখি ভালোবাসলে ওগুলো সহ্য করতে হবে না। এবার ওর তো হ্যাবিট নেই, ও পাখি পোষে, বলে কি যে পাখি পুষি কিন্তু ওই যে পাখি আওয়াজ করে না তা কখনো হয়, ফুল পছন্দ করব, ফুলের কাঁটাটা খাবো না হয়, যারা ফুল ভালোবাসে কাঁটাটাও তো তাদের সেই আঘাতটাও সহ্য করতে হবে, তাই না? সেরকমই পদ্ম ফুল ভালোবাসবো, গোবরে মানে পাকে পা দেওয়া না, সেটা হয়? সব ভালো জিনিসের মধ্যে কাঁটাটা থাকে, তো সেরকমই পাখি প্রেমী হলে সব কিছু সহ্য করতে হবে। তো ওদের আওয়াজটা কর্কশ তো, চন্দনা টিয়া তো। আর তোমরা ক্যামেরায় কতটা দেখো বুঝতে পারো আমি জানি না, বিশাল বড়, বিশাল বড়। তো এই যে কথা বলছে তাকেই আমি ছোট্টবেলা থেকে, যখন ওর গায়ে পালক ছিল না সেই অবস্থায় ওকে নিয়ে এসেছিলাম। পিউ, ওর নাম পিউ, পুপু বলে ডাকে, পুপু পুপু করে ডাকতে ডাকতেই ওই পুপু ডাকটা শিখে গেছে ছোটোর থেকে। এই পুপু, ওই যে বলতাম এই পুপু, এই পুপু, ওই এই পুপু, এই পুপু, শিখে গেছে। কথাটা শুনলে না পুরো মনটা পুরো জুড়িয়ে যায়, খুব সুন্দর কথা বলে। আরো অনেক কথা বলে, এতদিন তো আমার কাছে ছিল না, জানি না কিভাবে ছিল, বুঝতেই তো পারছো কিভাবে ছিল আমি জানি না। তো আমার কাছে আরো অনেক কথা বলতো, আরো সুন্দর সুন্দর। দুপুরবেলা যখন খেতে বসতাম না, সুন্দর কথা বলতো, মানে সব কথাগুলো ভুলে গেছে, এই এখন চিল্লাচ্ছে।
চুপ।
এই আওয়াজটাই গ্লুকন ডি নিতে পারে না।
ওই জন্যেই ইয়ে হয় ও। আমার তো হ্যাবিট আছে না, কারণ আমি পাখি ভালোবাসি, ফুল ভালোবাসি, আমার কাছে আমি ম্যাকাওর আওয়াজও সহ্য করতে পারবো। এই ধমক দেয়, তাহলে কুকুর ঘেউ ঘেউ করলে কি করবি? কুকুরেরও তো ঘেউ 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 করবে। তাহলে ডগি প্রেমী যারা হয় ওই জিনিসগুলো সহ্য করতে হবে না। চলো আসছি, হ্যাঁ অনেকটা কথা হয়ে গেল। এই এত চিল্লাচ্ছিস কেন রে কুকুর? ও মা, এত চিল্লাচ্ছ কেন? মা গো, এত চিল্লাও কেন? ও মা, মা, এই যে আজকে রান্না করেছি দেখো, এদিকে দেখো, এই দেখো
দেখা যাচ্ছে।
ভাত আর আলু সেদ্ধ দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিলাম, কিছু আলু তুলে রাখতে হবে। গ্লুকন-ডি বলছে পেঁয়াজ দিয়ে খাবে না, ওই জন্য এতটা আলুতে তোমার হয়ে যাবে? এতটা আলুতে তোমার হয়ে যাবে?
অত আলু লাগবেই না।
অত আলু লাগবেই না।
পেঁয়াজ নেই ও, কিছু নেই ও, দুই দিন ধরে সেই তো বাজার যাওয়া হচ্ছে না, না আগে যেটুকুনি ছিল বাজার আর যাওয়া হয়নি।
গেঞ্জি বেরোবে।
এই আচারটাকে একটু কাটো তো, নুন হয়েছে কিনা জানি না, পরে নুন লাগবে, পরে নুন দিয়ে।
কোথায় যাবে?
হ্যাঁ এই যে আমার এখানটাতে হয়েছে, আর দিতে হবে না, আর চাপতে হবে না, সরো, অনেক হয়েছে, আমি তো থোড়ি না অতটা খাবো। ভাত আর দেবো মা, দেবো, ঠিক আছে।
না।
আচ্ছা তোমাকে কি করবো, তোমার পাতে ভাতটা দিয়ে দেবো?
হ্যাঁ দেবো?
আলু কটা তুলে রাখো।
কেন আলু খাবো না?
অত আলু লাগবে না।
হয়েছে?
ওই ছোট আলুটা তোলো। হুম।
আর দেবো ভাত?
হুম। হ্যাঁ।
আমার খুব বাজে একটা জিনিস, হ্যাঁ করে এই আলুটা আমি তুলে রাখি।
এই আলুটা কেমন?
ওটা সাইড থেকে ফেলে দাও, না ভালোটা নাও, ওটা সাইড থেকে ভেঙে ফেলে দাও। এই বড় আলুগুলো ভালো না। ঠিক লাগছে বাবা রে, চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ,
এদিকে লোকের মুখেই শুনি ঘি বাটার।
ওই যে গুড ইভিনিং, ইভিনিং বলে তো এখন Evening, good evening.
হুম।
এখন 7:36 বাজে। আমি ঘুমাতে তো পারিনি, এই মাথার যন্ত্রণা করছে, তাও একটু 5 মিনিটের জন্য শুয়েছিলাম, তারপর উঠে পড়েছি, ঘুমাতেও পারছি না। হ্যাঁ, এই ঘুমিয়েছে, এই শুধু ঘুমিয়েছে। তারপর উঠলাম, উঠে তোমার ইয়ে করলাম, এ এখন ওই পায়েস খাবে, গোপাল ভাঁড়ে দেখেছে পায়েস, পায়েস খেয়েছে, ও এখন পায়েস খেতে ইচ্ছা করছে, তো পায়েস খাবে। তারপর দুপুরবেলা দেখলে তো কি রান্না করলাম, সেদ্ধ ভাত, তো ওই খাবার তো একবেলা খেয়েছে, ছেলেটারও খেতে অসুবিধে হচ্ছে, এ খেয়ে নেয়, এর কোনো অসুবিধা হবে না, ছেলেটার খেতে অসুবিধা হচ্ছে। তো একটুখানি বেরোচ্ছি, কিছু জিনিসপত্র আনার আছে, আর পায়েসের জন্য দুধ আবার অর্ডার হয়েছে, গুড়ের খাবে, এমনি এমনি অমনি নয়, গুড়ের। আমি কিন্তু দুধটা এনে রাখছি, আমি কিন্তু কালকে বানাবো, আজকে কিন্তু বানাতে পারবো না, কারণ অনেকটা সময় লাগে না। এনে ফ্রিজে রেখে দেবো দুধটা আর গুড়টা, ভিডিও চলছে, দুধটা আর গুড়টা এনে রেখে দেবো, গুড় দেখি পাই কিনা, আবার গুড়ের পায়েস খাবে, তো ওটাই আনতে যাচ্ছি। আর আমার কিছু জিনিসপত্র আনার আছে, আর দেখি রাত্রে ভাত তো করা রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, দেখি কি করা যায়, বুঝতে পারছি না। এখন তো আর রান্না করার কোনো রকম আমার ইচ্ছা নেই, আর অন্য কিছু ব্যবস্থা করি, ঠিক আছে। ভাতটা তো রয়েছেই বাবু, যা ভাত আছে সেই দিয়েই হয়ে যাবে না? হ্যাঁ
দেখিনি।
ওই তো হাঁড়িটা ঢাকনাটা খোলো। ভাত আলু ভাতে যা রয়েছে আমি দেখি আর আলাদা কিছু তরকারি ফরকারি কিছু একটা ব্যবস্থা হবে না কি? অল্প অল্প করে তিনজনের হবে না? এখন ব্রেকফাস্টে, মানে ব্রেকফাস্ট বলছি, কিছু এমনি কিছু খাওয়া, তাহলে এখন এমনি কিছু খেয়ে নিলে তাহলে ওই ভাতে হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে।
কি খাবো বাইরে কিছু খেতে কিন্তু দাম তাই।
ওই চিকেন তুমি খাবে কিনা বলো? চিকেনের ওই লেগ যে চিকেন একটা পাওয়া যায়, ওটা খাবা বাবু?
এইটাই করতে গেলে
ওটা খাবি বাবা? চিকেনের যে লেগ মতো হয় ওটা খাবা? তাহলে ওটা নিয়ে যাবো, ওটাতে পেট ভরবে না তোমার।
মন ভরে।
চাউমিন খাবে? তাহলে চাউমিন খরচাটা কম হবে, চাউমিন, তাহলে চাউমিন নিয়ে আসি। এগ চাউমিন, এগ চাউমিন তো তোমার চাউমিনটা খেলে তাও তোমার রাত্রিবেলা ওই যা ভাত আছে অল্প অল্প করে তিনজন আর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ও সময় লাগাবে ভাবতে, ও ভাবতে গেলে আমার বেরোনোর এখন 8টা বাজতে যায়, আমি অতটা দূর যাবো।
তো যা খুশি তাই নিয়ে।
আর ও পুপুর আনুর জন্য একটু দেখি তোমার ফল একটুখানি নিয়ে এসে দেখি, এত বেলায় আমি কি পাবো আমি জানি না। তারপর কালকে সকালে যা করার ভালোভাবে বাজার দোকান হাট যা করার করবো। এখন একটুখানি বেরোই, বাইরে বেরোলে যদি একটুখানি মনটা ভালো হয়। হ্যাঁ তো চলো যাই, তারপর এসে কথা হচ্ছে। এ দেখো, এ দেখো, এইটা কিনে আনলাম, এটা কিনে আনলাম। আমি আর বেশি দূর যেতে পারলাম না, ওই যে দুধ আনতে পারলাম না, ভিআইপি মার্কেটের ওদিকে যেতে পারলাম না। ওইখানে ওই মার্কেটে গুড় আছে, এই মার্কেটে পাবো না। এই মার্কেটে দুধটা হয়তো পেতাম কিন্তু গুড়টা পাবো না, ওই জন্য আর আমি আনতে পারলাম না। আমার রাস্তায় বেরিয়ে না মাথা ফাতা ঘুরছে, ঠিকভাবে খাওয়া দাওয়া হয়নি না, পারলাম না। আবার এইটুকু রাস্তা ছেলে আবার রিক্সা করে নিয়ে এলো, বুঝলা, 30 টাকা নিল রিক্সা ভাড়া। ওই কোনো রকম গিয়ে এই আমার বাড়ির সামনে এইটুকুনি কিছুটা হাঁটা পথ। মাদুরটা অনেক বড় দেখো। এই মাদুরটা নিয়ে আসলাম কেন বলো তো, এইখানটা আমার তো ডাইনিং টেবিল নেই না, তো এইখানটা বসে খাওয়া দাওয়া যাবে। আর এই যে তার জন্য এই যে আমার একটু নিচটায় না একটু অসুবিধে হয়, ডাইনিং টেবিলে খেয়ে খেয়ে অভ্যস্ত তো অসুবিধে হয়। আমার যে আগে ডাইনিং টেবিল ছিল ওটা একটু ভাঙাচোরা ছিল, সিটগুলো ভেঙে গেছিলো, আমি অন্যজনাকে দিয়ে দিয়েছি। এই দেখো এরকম করে, এরকম সে গ্লুকন ডি তো লাগে না, আমার আর ছেলের লাগে, ওর যদি লাগে ওর জন্য এনে দেবো, তোমার লাগবে? এই যে এরকম করে রেখে এরকম খেতে সুবিধা হবে। তো ছেলের আমার জন্য নিয়ে আসলাম, ও যদি খায় তাহলে ওর জন্য নিয়ে আসবো। ওই টুলগুলো বড্ড উঁচু হয়ে যাচ্ছে, এইগুলোকে এগুলো করে ঠিক আছে তাই না? তুমি খাবা? এই যে বেশি দাম না, এই যে তাহলে নিয়ে আসবো।
দামের দিক দিয়ে।
হ্যাঁ তুমি খাবা না? নিচে খাবা? ও নিচে খাবে। হ্যাঁ তো একটু উঁচু থাকবে ভালো, এই জন্য এইটা নিয়ে এলাম। আর চলতেই পারছি না রাস্তায়, আর কি আনলাম? আচ্ছা চাউমিন এনেছি, ঠিক আছে, চাউমিন আনলাম। আর কি এনেছি? ওই চাউমিন এনেছি, এক প্লেট চাউমিন এনেছি। আচ্ছা তোমার পরে আসছি। গরম, হাত দেওয়া যাচ্ছে না। এদের আবার কি মাঝে মধ্যে কি যে করে এরা বোঝা যায় না।
কি হচ্ছেটা কি রে? হ্যাঁ, মার খাবি। চুপ। এই অপরাধ, অপরাধ।
কি হলোটা কি ওদের?
ওই নিচেরটা নাচছে।
নিজেরটা নাচছে। সস লাগবে? সস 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 সস, ও সস তো এখানে দিয়েছে। তুই স্যালাড খাবি তো বাবা?
হুম।
এটুকু খা তুই। এবার যে সস খাবে খাবে, জানি না। হ্যাঁ না, আপনার চাউমিন আর আপনার চাউমিন, আপনার চাউমিন আর হামারা চাউমিন। হাতে জল ভর্তি আমার। সে সস লাগবে?
হুম।
সসের মধ্যে পুরো পেঁয়াজ পেঁয়াজ লেগে রয়েছে। হ্যাঁ না, না ধরো, চলো খাওয়া দাওয়া করি।